আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। খুব সুন্দর কিছু আমরা ইন্ডিয়ান খাদি কটনের স্টোন কাজের টু পিসের কটসেট দেখাবো। চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশের টু পিসের গারারা সেট। আর এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ। মানে আজকে পুরো ভিডিওটাই চারশো পঞ্চাশ স্পেশাল থাকবে। শুরুতেই দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবে, স্টোন প্লাস মিরর করা, পুরো প্যানেলে কাজ করা হবে। এটা কিন্তু হচ্ছে র্যাফেল করা, এটা হবে ইন্ডিয়ান খাদি কটন। হাতার পোষণেও কিন্তু আপনারা হচ্ছে র্যাফেল পাচ্ছেন, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, পুরো উড়াধুরা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনেকগুলো কালার আছে, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। যে কোনো তিন সেট নিলেই চারশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বাড়বে। এগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ডলার করা আছে, আরি কাজ করা, নিচের প্যানেলে কাজ করা হবে। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে জামা এবং পাজামাটা কিন্তু সেম কাপড়। এটাও রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এটার এই কালারটা বেশি বেশি জোস দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু লং হবে চুয়াল্লিশ, একদম লং কামিজ পাচ্ছেন আপনারা অনলি চারশো পঞ্চাশে টু পিসের কটসেট। এগুলো নতুন নতুন কালেকশন, এগুলো কিন্তু শুধুমাত্র নাইস কালেকশনে পাবেন, অন্য কোথাও পাবেন না। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। এগুলো কিন্তু কারচুপি কাজের টু পিসের কটসেট মাত্র চারশো পঞ্চাশ করে। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন টু পিসের কিছু গারারা সেট দেখাবো। এগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, স্টোন করা আছে, মিরর করা থাকবে। আর এটা হচ্ছে এটার গারারাটা, দেখতেই পাচ্ছেন যে অনেক ঘের। এটা চারশো পঞ্চাশের টু পিসের সেট, অনেকগুলো কালার আছে। এটার চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কল করলে আরও কালার দেখাই দিবে, ভিডিও আছে। এই যে এটা একটা কালার, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে সেম, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট। ওকে, এটাও মাত্র চারশো পঞ্চাশ। এই যে এটার গাড়াটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, এই হচ্ছে গাড়ারা, অনেক ঘের, চারশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।